সো এখন বাজে হচ্ছে অলমোস্ট একটা। দেখো আমার এখানে সব কিছু চার্জ হচ্ছে, এই জিনিসপত্রগুলো চার্জ দিয়ে দেন আমি ঢোকাতে হবে এই ব্যাগে। এই ব্যাগের লাগেজ আমার রেডি হয়ে গেছে, আর আমি অলমোস্ট শুয়ে পড়েছি এখন। তো আমাকে বেরোতে হবে হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটার সময়। কোথায় যাব তো চলো সকালে গিয়েই তোমাদের সঙ্গে দেখা করব। তো tata, good night. So hello, good morning, welcome back to my YouTube channel Street counting Knowledge. আমি তোমাদের হোস্ট অ্যান্ড দোস্ত তো নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। কালকে দেখিয়েছিলাম এই ব্যাগটা আমার গোছানো হয়ে গেছে। এই ব্যাগটার এই জায়গায় যত চার্জিং সকেট আছে সব কিছু আমি ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। আমি হয়ে গেছি রেডি। আর এখন বাজে হচ্ছে পাঁচটা ছাব্বিশ, আর মিনিট পনেরো কুড়ির মধ্যে বেরিয়ে যাব। তো এই হলো আমার ড্রেস, দেখে নাও মোটামুটি। আর এখন যাব পার্কিংয়ে। ও সরি, গাড়ি তো রাখা আছে আমার গ্যারেজে, তো দেন ওখান থেকে গাড়ি বার করবো। তো চলো গাড়ির সামনে যাই, কারণ এখন পুজো দিতে হবে, গাড়িটা বার করতে হবে, গোপ্রো সেট আপ করতে হবে, অনেক কাজ আছে। চলো যাওয়া যাক। ও বাইরে যা মুষলধারে বৃষ্টি পড়ছে, চিন্তা করতে হবে না, চলো এটা দেখো। আমি চলে এসেছি আমার গাড়িতে। এই হলো গাড়ি। আগের দিন পুরো ধুয়ে মুছে সাফ করে গেছিলাম, জানি না কতটা ভালো আছে কি আছে, মানে বেরোলেই নষ্ট হয়ে যাবে একদম পুরো। তো চলো যাওয়া যাক। গোপ্রো সেট আপ করতে হবে, এটা ভুলে যাবো না। বসেছি আর দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। আমার মনে হচ্ছে, ও সরি, একটা বলতে তোমাদেরকে ভুলেই গেছি, আমি আমি যাচ্ছি হচ্ছে দিঘা। যে কাকার সঙ্গে আমি বেরিয়েছিলাম তোমার পুরীতে, তো সেই কাকার সঙ্গেই আজকে আমি যাচ্ছি দিঘা। ওনার একটা মিটিং রয়েছে, আর আমারও ওখানে ভাবলাম যে চলো একটু ঘুরেই আসি, তো সেই কারণেই যাচ্ছি। তো এই ওয়েদারে জানি না কত কিভাবে যেতে পারবো, তো চলো দেখি, যেতে তো হবেই। সো আমরা চলে আসলাম এখন কোলাঘাটে। ওইদিকে যাচ্ছে কাকা আর এক দাদা, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি কারা কারা আছি। তো চলো আগে একটুখানি ব্রেকফাস্ট করে নিই, কফি খেয়ে নিই, দেন তারপরে আবার বেরিয়ে যাবো দীঘার উদ্দেশ্যে। চলো যাওয়া যাক। সো এখন চলে আসলো লুচি, ছোলা, এটা চানা মশলা, আর চা তো আমি খাচ্ছি। দাদা নতুন অ্যাড হয়েছে আমাদের সঙ্গে, আর এখানে রয়েছে আমার কাকা। চলো আগে খাবারটা খেয়ে।
এই তো আমরা চলে আসলাম। এটা হচ্ছে বিশ্ব বাংলা রচিত দীঘার গেট।
এই গেটটাই তুই ঢুকতেছিস?
হ্যাঁ,
ঠিকই আছে, চিনিসই তুই চিনিসই তো, তাহলে আবার চিন্তা করতেছিস।
পায়া গেছি।
Turn right to stay on National Highway one sixty.
Four hundred metre turn right. আচ্ছা, তাহলে মন্দিরের সামনে দিয়ে যাবো না, ঠিক আছে। ওকে ওকে ওকে, এই গেটটাই আমি খুঁজছিলাম যে ঠিক আসছি তো, আমি ঠিক আসছি। এইখান থেকে
জগন্নাথ ধামের রথযাত্রায় স্বাগত।
ওল্ড দীঘায় আর ঢুকলাম না, হ্যাঁ ডাইরেক্ট হোটেলে চলে গেলাম।
না, হোটেলে যা, পরে দেখা যাবে।
Turn right to stay on National Highway one sixty.
তো আমি চলে এসেছি এখন জোন বাই the পার্কে দীঘাতে। চলো রুমে গিয়ে আবার কথা হবে। হ্যাঁ, মারাত্মক বাজে ওয়েদার ছিল বস, মারাত্মক বাজে ওয়েদার। তো এই হলো ইন্টারনাল হোটেলের, আর এইটা হলো ফুড এরিয়া, ফুড সেকশন। এই হলো হোটেলের সিলিংটা, দেখো কত সুন্দর। আর এইখানে সব লোকেরা লাইন দিয়ে চলে গেছে হোটেলের চেকিং নিতে, অর্থাৎ রুম অ্যালটমেন্ট। চলে এসেছি এখন ওয়ান জিরো ওয়ান নম্বর রুমে। এই হলো রুমের এন্ট্রেন্স, সরো দেখি। এই হলো এন্ট্রেন্স এন্ট্রেন্স। আর প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিই বাথরুমটা। নর্মাল যেমন কোমোড রয়েছে, শাওয়ার, দেন এইখানে শাওয়ারের আলাদা গেট আছে, এই যে দেখে নিচ্ছ তোমরা। এই হলাম আমি, হ্যালো। আর এইখানে রয়েছে হচ্ছে লাগেজ স্পেস, তুমি লাগেজ রাখতে পারো। দেন এটা হলো আলমারি, এখানে সব জিনিসপত্র টানানোর জন্যে। এখানে ড্রয়ার আছে ফাঁকা, এই একটা আয়না, এখানে এই টিভি, এই দাদা এখন ভিডিও করছে। হ্যাঁ, আর এখানে ওয়াটার বোতল, দেন কাপের সেট রয়েছে, এখানে যদি টি খেতে চাও সেটাও। Then bed and also central A C and looking the view, হ্যাঁ background is very good. And এইটা হচ্ছে মেন জায়গা, যেটা হচ্ছে swimming pool. It's awesome. And এই হলাম আমি। সুন্দর এখানে এই করেছে, ফুটেজটা খুব সুন্দর করেছে। আর এই হলো চেয়ার সিটিং। কেমন একটু বসো দেখি, তোমাদেরকে এখানে একটা ছোট্ট ফ্রিজও আছে মিনি, বাট এর মধ্যে কিচ্ছু নেই নর্মালি। হ্যাঁ জাস্ট এ মিনিট, কেমন লাগে? কেমন লাগে? হ্যাঁ এটা একটা মিনি ফ্রিজ, বাট নর্মালি আমার আমি যে পুরীতে যে হোটেলে যাই না, সেই সেই হোটেলেও ফ্রিজে আইটেম থাকে।
আচ্ছা,
এত বড় হোটেলে দীঘার মতন এরিয়া আইটেম কিচ্ছু নেই এর মধ্যে, নর্মালি থাকে।
আমাদের লাচ্ছা পরোটাটা নিয়ে এলে হতো।
আমি পুরীতে যে হোটেলে গেছি এর থেকে অনেক লো কোয়ালিটির হোটেল, মানে ফাইভ স্টার নয়, বাট বাট ফ্রিজে আইটেম থাকে, এখানে নেই কোনো আইটেম।
অনেক লোক, দারুণ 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 দারুণ।
তো এইটা আমার একটা ড্রব্যাক লাগলো এই হোটেলে, বাট বাকি সব ঠিক আছে, ভিউ খুব সুন্দর। এই পুরো এটা যদি আমরা খুলে দিই,
লকার আছে, লকার।
পুরো যদি খুলে দিই,
আমরা রুম চেঞ্জ করেছি, রুম চেঞ্জ করে আবার ওখানে
ঝামেলা ঝামেলা হয়েছে।
এই বাবান, আমাদের তিনজনের কিন্তু সাবান শ্যাম্পু দেয়নি।
আমাদের সি আমাদের এ সুইমিং পুল অ্যাটাচ রোলা রুম দিতে।
হ্যাঁ
বাবান, তিনজনের সাবান শ্যাম্পু দিতে হবে।
এটা দেখো শুধু, এখানে বসে বসে দিন কেটে
দেবে দেবে বলছে। সো এখান থেকে যদি আমি সুন্দরভাবে নিজেকে ঘুরিয়ে নিই, দেখো বসে রয়েছি, সুন্দর ভিউ, সুন্দর। চলো সুইমিং পুলে গিয়ে তোমাদের দেখা হবে। এখন সবাই একটু সেটেলড হয়নি, তো আমি এখন রেডি হয়ে গেছি একদম সুইমিংয়ের ড্রেসে সুইমিং করার জন্য। তো দেখি, অনেকদিন ধরে ভাবছিলাম যে একটু আসবো, এসে সুইমিং করবো, তো করা হচ্ছিল না, এই সুযোগে করা হয়ে গেল। তো চলো একটু সুইমিং করি, এরপরে তোমাদের সঙ্গে দেখা হবে ডাইরেক্ট জলে। চলো। নামার আগে এইটা হুম। সো আমি হয়ে গেলাম রেডি। এই হচ্ছে আমার আউটলুক। জানি না কেমন লাগছে, তোমরা বলবে অতি অবশ্যই, ভালো লাগছে না খারাপ লাগছে। তো চলো সুইমিং পুল থেকে তো চলে আসলাম, দেখতেই পারলে তোমরা ফুটেজ কেমন হয়েছে ফুটেজ সেটা অতি অবশ্যই আমাকে জানাবে। কাকাও হয়ে গেছে রেডি, দাদাও ভেতরে ড্রায়ারে ড্রায়ার দিয়ে চুল শুকাচ্ছে, দেখে নাও, এই যে একদম চুল পুরো আসছে নিচ্ছে সুন্দরভাবে। আর এই হলাম আমি।
আমার টাকা।
হুম কাকাকে তো দেখেইছো, পুরীতে সেই গেছিলাম, আর সেই এখন আবার আসলাম। হ্যাঁ মোটামুটি চেষ্টা করি না যাওয়ার কাকার সঙ্গে, হ্যাঁ যেমন ঠিক সেটেলড হয় না।
জলের বোতল দিয়েছে।
তো চলো দেখে নিচে যাই কি লাঞ্চ আছে।
হবে না আর কিছু
তাই তো, হ্যাঁ কুপনটা কই আমার দিয়েছো? Okay okay, thank you. So এখন চলে গেছে খাবার নিতে, হচ্ছে আমার টেবিল।
ভালো জিনিস খাবো
কি আছে আমাকেও দিও, আমি এটাই করছি তো। তোমাদের ভিডিওটা তুলে নিই ফার্স্ট স্টার্টিংয়ে
ইউটিউবে আগে দেখে নিচ্ছি,
চলে যাবে পুরো। স্যালাড, দেন এখানে পাস্তা আছে।
ইউটিউবে। আমি নিচ্ছি নিচ্ছি, তুমি নাও, তুমি নাও।
আমাকে আরেক পিস শসা দাও না,
না না,
আরেক পিস শসা দাও, ব্যাস ব্যাস ঠিক আছে।
পেঁয়াজ নিবি একটু কথা
না দেন এখানে আছে, একবার দেখিয়ে দিই। এখানে আছে পনির, এটা কিসের তরকারি, এটা I think কোনো তরকারি, এটা ডাল, এটা নান টাইপের, দেন রাইস, আর এটা মাছ, আর এটা হচ্ছে মাংস। তো চলো আগে নিয়ে নি, তাই তো ধরো দাদা, আগে নিয়ে নি আইটেমগুলো, দেন তারপরে।
হ্যাঁ একদম একদম একদম।
আজকের দুপুরবেলা লাঞ্চ হচ্ছে এটা রাইস অ্যান্ড চিকেন। আর এদিকে দাদা খাচ্ছে হচ্ছে রুটি, এটা কি তন্দুরি রুটি না কি রুটি?
এটা তন্দুরি রুটি, সঙ্গে একটু পনির স্যালাড।
তন্দুরি রুটি সঙ্গে কি পনির স্যালাড। কেমন ছিল? ঠিক ছিল?
দারুণ দারুণ দারুণ, এক্সেলেন্ট।
ওকে,
ও তো ব্লগ
তো চলো আমরা আগে খেয়ে নিই খাবারটা। হুম, মোটামুটি দাদা তো বললো ভালোই, আমি আর পনিরটা ট্রাই করিনি,
এখানে চলে আসো।
খেয়ে নি খাবারটা। হুম, গুড। সো দেখো সকালবেলা এসে দেখলে তোমরা এই কাজটা দিয়ে সুন্দর সুইমিং পুল দেখতে পাওয়া যাচ্ছিল, কিন্তু এখন দেখতে পাওয়া যাচ্ছে না ডিউ টু ফগের জন্য। পুরো একদম ফগি হয়ে গেছে এই জায়গাটা দেখো। আর এইটা যেটা খুললাম দেখলে, এটা হচ্ছে সব থেকে বাজে এই হোটেলের ফিচার্স। জানি না লকটা খারাপ নাকি বা লকটা ওরা কেন সারায় না, এটা এই লকটা একটুও কাজ করে না। দেখো দেখো লকটা এই দেখো, একবার ঘোরালাম, দুবার ঘোরালাম, তিনবার ঘোরালাম, খুলে গেল। এদিকে একবার ঘোরালাম, দুবার ঘোরালাম, তিনবার ঘোরালাম, তাও খুলে যাচ্ছে। তো এই হোটেলে যদি কোনো বাচ্চারা আসে বা যদি কোনো বাচ্চারা থাকে, এই সাইজে এরকম ভাবে খুললে তো যখন তখন অ্যাক্সিডেন্ট হতে পারে।
ফোন করো, টু জিরো টুতে ফোন করে বলো যেরকম কাচের লক খোলা, লক
এগুলো কোনো মানে মানে হয় না এদের।
চেকিং ফেকিং করে না নাকি?
ফোন করো।
থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড হবে
থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের রুমের ভাড়ায়
কেউ যদি হাত যদি লাগে
দশ টাকার একটা এ সেলোটেপ।
সেরোটেপ। এটা লক সারানোরও কোনো ব্যবস্থা।
ওটা দিয়ে পাঠাও।
সো খাওয়া দাওয়া হয়ে গেছে এখন। আরেকটা ভালো জিনিস তোমাদের দেখাই। আহা, সূর্যটা চলে গেল। আজকে সকাল থেকে আজকে সকাল থেকে মেঘলা ওয়েদার, বাট খুব সুন্দর ওয়েদার, মারাত্মক হাওয়া দিচ্ছে। দেখো চুলটা দেখতে পাবে। আর এখন আমি একটু বেরিয়েছি গাড়িটা দেখতে, গাড়িটা একটু দেখে নিই, দেন তারপরে দেখি কোথায় যাই। আর এখানে পার্কও আছে, লোকেরা বসে আড্ডাও মারে। দীঘার সমুদ্রে সামনে আমার মনে হয় খুব ভালোই হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে দেখো বস, সুন্দর ভিউ। আর আমি এখানে বসে কফি টান করে নিলাম। আস্তে আস্তে কথা বলছি কারণ ওনারা ঘুমাচ্ছে। আজ বাইরে থেকে একটু ঘুরে আসছি নাকি, সুন্দর হাওয়া দিচ্ছে। সো এখন বাজে হচ্ছে ছটা ছয়, আর আবার এনারা যাচ্ছেন এনাদের মিটিংয়ে, আর আমি বেকার ড্রাইভার মানুষ চলে এসেছি হুম ওনাদের মিটিংয়ে নিয়ে যাওয়ার জন্যে। তার জন্য এরকম একটা ড্রেস কোড আমাকে পরতে হয়েছে। তো চলো, কাকা রেডি হচ্ছে, দাদা রেডি হয়ে গেছে, কাকা শুধু কোটটা পরা বাকি আছে। দেন আমরা চলে যাব হচ্ছে ওই হলটার মধ্যে। সো এটা হলো এলআইসির একটা মিটিংয়ে এসেছি আমি কাকার সঙ্গে।
আর সব থেকে বড় কথা হচ্ছে কাকুর ফোনও পাচ্ছি না লাইন।
কাকা বসে রয়েছে এখানে। আর এই হলো এলআইসির মিটিং, কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে, সেটা তোমাদের হয়তো দেখাতে পারবো না। আমি এসছি আমি এসছি দীঘাতে এই কারণেই কাকার সঙ্গে, কাকার এলআইসির এক মিটিংয়ের জন্য, কাকা যেহেতু। সো আজকের এই হচ্ছে
চা কফি। হ্যাঁ,
সিঙ্গেলে সিঙ্গেলও করতে বলছি কেন? সিঙ্গেলও আপনার কাছে টেন পার্সেন্ট পেয়ে গেছে, তো এক কোটি যদি কেউ সিঙ্গেল পেয়ে নিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু দশ লাখ টাকা ধরা।
সো now আমরা চলে এসেছি মিটিং থেকে।
লজ্জা, কোট ফোট পরে বেকার গেলাম।
ওই ওই কালকে বলে যে ই দেবে।
যে মিটিংয়ের মোটামুটি হয়ে গেছে, এবার আমরা চলে যাব হচ্ছে ডিনার করতে।
আরে আমি তো জানি এসো ফেলিসিটেশন পাবোই।
ব্যাগটা কই?
তো এখন
ফেলিসিটেশন এটা এটাকে ফেলিসিটেশন বলে?
উত্তেজিত হয়ে রয়েছে সবাই।
ছাতা মাথা ফেলিসিটেশন।
আজকে রাতের ডিনার এন্ড হচ্ছে দাদার হচ্ছে রাইস অ্যান্ড ফিশ, জানি না কি ফিশ, আর এটা কি কোপ্তা। আর আমি খাচ্ছি রুটি অ্যান্ড মাটন, আর কাকাও কি আনতে গেছে জানি না। তো চলো, মিটিং তো মোটামুটি ডান হয়ে গেছে, এবার খাবার খাবো, খাবার খেয়ে ঘুমিয়ে পড়বো। কালকে সকালবেলা ব্রেকফাস্ট করে দেন বেরিয়ে যাবো। ও একটু পরে মনে হয় সুইমিং পুলের সামনে বসতে হবে, চলো দেখি। এটা হলো রাতের জোন দ্য পার্ক. আমি চলে আসলাম লিফটে, চিচিন পার্ক। তো লেট হয়ে গেল। এই হলো করিডোর।
এই হলো রুম কি, প্রথমেই দেখিয়েছি। চলো টাচ করি, ঢুকে গেলাম রুমে, অন্ধকার হয়ে গেল ওপেন। এই হলাম আমি। তো চলো, আশা করছি তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকন ক্লিক করে দেবে। কি ভালো লেগেছে খারাপ লেগেছে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। Tata, bye bye.